বলছি ধীরে কাজ ইলেকশন আসলে আগে টিভিগুলোকে খাইয়ে দেওয়া সংবাদ বান্ধবদের খাইয়ে দেওয়া নিউজটা তারপরে সেটাকে মানুষের কাছে নিয়ে আসে ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করছে যে আজ রাতের মধ্যেই নাকি ক্যা হয়ে আমার কথা হচ্ছে কুড়ি সালে ক্যা আইনটা পাশ হয়েছিল তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি নির্বাচনে মাত্র দু তিন দিন তখনই এটা করার প্রয়োজন কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা আমরা অপেক্ষা করছিলাম ক্যা আইনটা অ্যাকচুয়াল কি করেছে তুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি নোটিফিকেশনটা কি আছে তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি পুরোটা রিপোর্ট দেখার পর কাগজ হাতে পাওয়ার পর ডিটেলসটা আমি হাবড়ার মিটিং থেকে বলবো আজকে আমি যেটুকু বলতে চাই যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না ধর্ম বৈষম্য বর্ণ বৈষম্য হোক লিঙ্গকর্ণ বৈষম্য হোক মানব জাতি বৈষম্য হোক এটা আমরা মানি না দুই আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতে নোয়া হয়তো একটা বড়জন ওই দুদিনে কাউকেই তো দিতে পারবে না জাস্ট একটা ছেলের হাতে মোয়া লালি পণ্য আপনারা কোটারে নাম লিখুন এরকম কিছু করবি

তার মানে নতুন কিছু করবে পুরোনোটার কোনো গুরুত্ব থাকবে না আমাদের থিওরি হচ্ছে আমরা বলি আমরা সবাই না আজকে কেউ চাকরি বাকরি করছে কেউ স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় আইন তো কোশ্চেন হবে না তো তার মানে আগে যে সুযোগগুলো তার পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র কেয়া বৈধ যদি হয় তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটে তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো চিফ নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো গ্রাম সভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে এবং আমি বলব যে যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব আমরা আগে জানিয়ে গেলাম দুই হচ্ছে না আর ক্যার নাম করেও রেখে দেবে এই চালাকিও আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল পুড়িয়ে যাবে আর দুদিনে কেউ নাগরিকত্ব পাবেও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে ছলো না এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু এটি যদি কেউ দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাব কাজে আমি অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার জন্য এবং আমি এখনও মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করেন বাংলায় বসবাস করেন তারা প্রত্যেকে নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের ইকোনমিক অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারো আগেকার অধিকারগুলোকে বাতিল করে দেবেন না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগের লাইনটা তাই বলা ছিল এবারের আইনটা কি করছে এটাও দেখতে হবে এবং মনে রাখবেন বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়ান এটা কিন্তু খুব সেন্সিটিভ নতুন করে ইলেকশনের আগে কোনো অশান্তিও সেটা আমরা চাই না পায়ে পা দিয়ে কোন প্রচুর বিজেপি সৃষ্টি করুক সেটা আমরা আমি রমজান মাসের আগে আজকে দিনটাই তাদের বেছে নিতে হয়েছে কেন সেটাও নিয়ে আমি সবাইকে বলবো খুশির চাপ দেখুন সারদে রোজার মাস পালন করুন শিবরাত্রি পালন করেছেন শুভনন্দন রমজানের মুবারক অনেক হোলি আসছে রামনবমী আসছে নতুন বছর আসছে সবাইকে আপনাদের শুভনন্দন জানিয়ে বলি যে ভয় পাবেন না চিন্তা করবেন না আধার কার্ড যখন বাতিল করা হচ্ছিল আমরা রুখে দাঁড়িয়েছিলাম এবং আজও যদি কারো অধিকার কেড়ে নেওয়া হয় মনে রাখবেন তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম সে আওয়াজ তুলবে আর করবে তার মানে সূচনাটা আমি এখনই করে দিয়ে গেলাম কারণ মধ্যরাত্রে মধ্য গহনে কি ফুল ফুটবে সেটা তো আমরা জানি না সেই জন্য আগাম বলে গেলাম সন্ধ্যাবেলায় নতুন সন্ধ্যা শুরু হবার আগে সন্ধ্যা লবণে মধ্যরাতে এমন কিছু করবেন না এটা ফ্রিডম অ্যাট মিড নয় এটা বিজেপির পরিকল্পনা ছল না সাহস থাকলে আপনি তীর্থমাস চার বছর অপেক্ষা করতে হলো কেন আর হঠাৎ ইলেকশনের আগে নানা রকম ভুলি অবরে বেড়াচ্ছেন গ্যাসের দাম সত্তর হাজার কোটি টাকা আপনারা ইনকাম করেছেন গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছেন আজকে নির্বাচন বলে একশো টাকা কমাচ্ছে কিন্তু যেটা বাড়িয়েছেন হাজার টাকায় সেটা কিনতেই তো মানুষের পকেটে আব্যের রোজগার বেরিয়ে যাচ্ছে সুতরাং ভাউকা অলয়েজ ভাউকা ছলোনা অলওয়েজ ছড়া প্রতারণা অলওয়েজ প্রতারণা দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই আমরা অভিনন্দন জানাই দেশের কিছু খারাপ হলে আমরা সেটাকে কিছু সাপোর্ট করতে পারি না আমি শুনছি প্রধানমন্ত্রী নাকি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে মিশাইল লংকেস্ট মিশাইল করছে ভারত যদি করে থাকেন আমি বিজ্ঞানীদের অভিনন্দন জানাই আমি আগেই মহাকাশ চাইদের অভিনন্দন জানিয়ে দেবে জানিয়ে যাচ্ছি আর এটা আজকের দান নয় এটা ইন্দিরা গান্ধীর সময় থেকে এই অভিযান শুরু করেছে প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে বৈজ্ঞানিকরা এই কাজ করছে। সুতরাং তাদের সাফল্য আমাদের সাফল্য তাদের আমি অভিনন্দন জানাচ্ছি কিন্তু কে নিয়ে কি করবে আমার ডাউট আছে আমি সবাইকে বলবো চিন্তা করবেন না ভয় পাবেন না কোন মানুষকে বঞ্চিত হতে আমরা দেব না এনআরসি করতে দেব না এনআরসি ক্যাকে নিয়ে ঝুলিয়ে পকেটে একটা কাক মেরে অন্য কাককে ভয় দেখানো এটা আমরা করতে দেবো এটা বাংলা বাংলার সংস্কৃতি সবার জন্য বাংলার সব মানুষের জন্য বাংলার সব বাংলা সর্বধর্ম সমন্বয় রামকৃষ্ণ পরমহংসদেব বলে স্বামী বিবেকানন্দ বলে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন বিদ্যাসাগর রামমোহন বলে গেছেন বিশ্বামুণ্ডা বলে গেছেন পঞ্চানন্দ বর্মা বলে গেছেন মতুয়া ঠাকুর বলে গেছেন সবাই বলে গেছেন মানুষ মানুষের জন্য এবং তাই আমাদের বক্তব্য আগাম আপনাদের জানিয়ে রাখলাম বাঘবাকিতে বাঘবাকিটা আইনের কাগজ দেখেই বাদ বাকিটা আগামীকাল যেমন করে আধার কার্ডগুলো পেটেছিলেন ওটা ছিল সূচনা করে ফেলেছিলাম তাই আমি বলবো যে আমি পুরোটা দেখে বাদবাকি কালকে হাবড়া মিটিং থেকে বলবো কিন্তু বৈষম্য হলে এনআরসি কেয়ার নিয়ে কাউকে বিতাড়িত করবার চেষ্টা করা হলে মানুষের কোন অধিকার কেড়ে নেওয়া হলে যারা এতদিন ধরে যে অধিকারগুলো পাচ্ছে তৃণমূল কংগ্রেস কিন্তু বুঝে থাকবে না প্রতিবাদ করবে এটাই বলে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে বাদ বাকিটা আমি তো যাচ্ছি ওখান থেকে আমি আবার বাগডোগরা যাব কাজে পরশু দিন আমি আবার ফিরে আসবো তখন দেখা হবে আমি আবার বলে যাচ্ছি যে মনে রাখবেন আমরা সবার জন্য সব ধর্মের জন্য আমরা সবাই না এই স্লোগানটা আবার কিন্তু নতুন করে আমাদের সকলের অধিকার আছে বাঁচার আমাদের নিজেদের সম্পত্তির অধিকার বাঁচার অধিকার শিক্ষার অধিকার চাকরির অধিকার মানুষ হিসেবে বাঁচার অধিকার সেই অধিকার যেন কেউ কেড়ে না নেয়

आई एम जस्ट वॉचिंग द नोटिफिकेशन अभी नोटिफिकेशन नहीं निकाला रूल्स नहीं निकाला रूल्स नोटिफिकेशन में अगर हम देखेंगे कि कर रहा है लोगों का अधिकार को, तो हम उसको खिलाफ में लड़ेंगे हम पहले हमको देखने दीजिए आई एम वॉचिंग हम जब रूल्स निकालेंगे हम उसको स्टडी करके जो बताना है काल बताएंगे लेकिन मैं आज बोल दिया कि एक बीजेपी का इलेक्शन पब्लिसिटी है नथिंग इज दिस तो 20 भी साल में एक कानून पास हुआ था उसका बाद चार साल बिक गया लेकिन अभी चुनाव जो आते हैं एक कुछ कुछ गाल गप गाब गप पकड़ते हैं एक भी गाप गप को है लेकिन असली फायदा किसी को नहीं मिलेगा दीदी अन्ना